আসসালামু আলাইকুম সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে চমৎকার একটা ব্লুটুথ স্পিকার নিয়ে আমরা আজকে রিভিউ করব, যেটা হচ্ছে রিভিউ অনেক ভালো। অনেক আপু এবং ভাইয়াদের হচ্ছে একটা রিকোয়ারমেন্ট যে ভালো একটা স্পিকার দেন, ব্লুটুথ স্পিকার, যেটা আমরা লং টাইম ইউজ করতে পারি এবং যে প্রোডাক্টটা আপনার যে পারপাসে কিনেছেন সেটা যেন সঠিকভাবে সার্ভ হয়। এর জন্য কিন্তু আমি কিছু কিছু প্রোডাক্ট আছে যে প্রোডাক্টগুলো অনেক ভালো এবং যে প্রোডাক্টগুলো কিনলে আপনার টাকা নষ্ট হবে না, আমি সেটা নিয়ে রিভিউ করি। সেরকম একটা প্রোডাক্ট হচ্ছে হেভিটের এই একটা প্রোডাক্ট। আমার কাছে বেসিক্যালি প্রোডাক্টটা অনেক অনেক পছন্দ হয়েছে এবং প্রোডাক্টটা খুবই প্রিমিয়াম সেগমেন্টের একটা প্রোডাক্ট। হেভিটের প্রত্যেকটা প্রোডাক্ট অনেক ভালো হয় এবং এটা হচ্ছে আমরা আনবক্সিং করে দেখতেছি আসলে প্রোডাক্টটা কেমন। আমি বলবো 100-এ 100 একটা সাউন্ড কোয়ালিটি অনেক ভালো। আর এটা দিয়ে যে বিটটা আসবে সেটাও খুবই স্মুথলি এবং খুবই চমৎকার একটা বিট কিন্তু এই প্রোডাক্টে পাওয়া যায়। এটা কারা কারা নেবেন? এটা হচ্ছে যে ভাইয়া অথবা আপুরা যারা হচ্ছে কোনো ওকেশনে কোথাও ঘুরতে যান অথবা ট্যুরে যান অথবা আপনার যদি অফিসে বাসায় যদি কোনো অনুষ্ঠান থাকে, ওকেশন থাকে, ওইখানে যদি কোনো একটা স্পিকার ভালো নিতে চান, আপনি ভাড়া আনতে গেলে অনেক টাকা লাগবে। আপনি যদি একটা স্পিকার কিনে নেন, যেহেতু যারা সং লাভার, গান শুনেন, গান শুনতে পছন্দ করেন, তারা কিন্তু এই প্রোডাক্টটা নিতে পারেন, কারণ এটা সাউন্ড কোয়ালিটি অত্যাধিক মারাত্মক এবং সাউন্ডটা হচ্ছে মিষ্টি এবং শ্রুতিমধুর, যেটা কানের মধ্যে কোনো বিরক্তিবোধ হবে না, এরকম একটা প্রোডাক্ট হচ্ছে এটা। তো আমি বলবো এই প্রোডাক্টটা যারা যারা লাগবে দ্রুত অর্ডার করে ফেলুন। আর এটার প্রোডাক্টের ফিনিশিং থেকে নিয়ে এভরিথিং, লাইটিং থেকে নিয়ে একবারে অসম একটা প্রোডাক্ট আমি বলবো, কারণ এইগুলো কিনলে আপনার টাকা নষ্ট হবে না, এটার গ্যারান্টি হচ্ছে আমরা, কারণ আমরা সেল করি। আমাদের এখানে অনেক অনেক মডেল আছে ব্লুটুথ স্পিকারের, তার মধ্যে থেকে বাছাই করা হচ্ছে সেই প্রোডাক্টগুলো নিয়ে আমি রিভিউ করি যেগুলো অনেক ভালো এবং যেগুলো কিনলে আপনার টাকা নষ্ট হবে না, সেরকম একটা প্রোডাক্ট হচ্ছে এটা। তো যারা যারা লাগবে দ্রুত অর্ডার করে ফেলুন। আপনি অর্ডার করলে আপনার বাসায় যাবে প্রোডাক্টটা, চেক করে আমার মতো পেমেন্ট করে দেবেন একবার ইজি ওয়েতে। আর 100% অথেন্টিক যে ভালো ভালো প্রোডাক্টগুলো সেগুলো আমাদের চ্যানেল থেকে পেয়ে যাবেন। আমাদের চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে দেবেন। আমাদের ফেসবুক পেজে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই পেজটা এখনই ফলো দিয়ে রাখুন। যত ইম্পর্টেন্ট ভালো ভালো প্রোডাক্ট আছে সবগুলো আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। সবাই ভালো থাকুন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।